হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার Bangla dhadha চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি সুন্দর মজার Bangla dhadha তুলে ধরলাম উত্তরের সাথে। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কোন কাজটা ছেলেরা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে আর মেয়েরা বলে আরও করো, মজা লাগবে? বলো তো কি হবে এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে এটাকে ডাটি মাইন্ডে নিও না। এটা হলো শপিং করা। মেয়েদেরকে যেখানেই ছেড়ে দাও, শপিং করতে হলে মেয়েরা কখনো ক্লান্ত হয় না, কিন্তু ছেলেরা বেচারা ঘুরতে ঘুরতে এবং ব্যাগ বইতে বইতে ক্লান্ত হয়ে যায়। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? চাকরি নেই, মাথা নেই, তবু বস বসের চেয়ারে বসে থাকে। বলো তো কি হবে এর উত্তর? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো বালিশ। এর চাকরিও নেই, কিছু নেই, তবু এ চেয়ারে বসে থাকে মানুষকে আরাম দেওয়ার জন্য। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? ছেলেরা মেয়েদের কি করা জিনিস চেটে পুটে খায়? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো রান্না করা খাবার। মেয়েরা খুব ভালো রান্না করতে পারে আর তার বর বা তার ভাইয়েরা সেটা চেটে পুটে খায়। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? আমি চলি না, হাঁটি না, তবু তুমি ছাড়া আমার কিছুই চলে না। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো পাসওয়ার্ড। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? দিলে ফাঁক করে, না দিলে রাগ করে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো ভিখারি। এদেরকে টাকা দিলে এরা খুবই খুশি হয় আর না দিলে এরা রাগ করে। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? খায় না, দেয় না, পেট ভরা বিচি। ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে।
কি বন্ধুরা পারলে? উত্তর হলো শাপলার ট্যাপ। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কোন জিনিস গণনা করা যায় না? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো তারা। এদেরকে আমরা গণনা করতে পারি না। কারা কারা সঠিক গেস করেছো কমেন্ট সেকশানে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কোন গ্রামে মানুষ থাকে না? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো আমাদের সবার ফেভারিট ইনস্টাগ্রাম। এতে মানুষ থাকে না, শুধু নিজের কার্যকলাপ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে। কারা কারা এটা সঠিক গেস করতে পেরেছো কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো তাল। কারা কারা এটা সঠিক গেস করেছিলে কমেন্টে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? আমি যখন এলাম তুমি কেন এলে না? তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে আবার ফিরে এলে, বৃদ্ধকালে আমায় তুমি কেন ছেড়ে দিলে? ভাবো ভাবো, এখনো অনেক সময় আছে। কি বন্ধুরা পারলে? উত্তর হলো দাঁত। এটা আমাদের জীবনে দুবার আসে। একবার ছ মাসের বয়স থেকে আসতে শুরু করে, তারপরে এটা আট থেকে দশ বছর অবধি থাকে, তারপরে এইগুলো আবার পড়ে গেলে আবার নতুন দাঁত আসে আট দশ বছরের পর। তারপরে এটা আমাদের সারা জীবন থাকে এবং এটা আমাদের চিবোতে সাহায্য করে। তারপরে বৃদ্ধ বয়সে আবার এগুলো একটা একটা করে পড়ে যায়। কারা কারা এটা সঠিক গেস করেছো কমেন্টে জানিও। এইরকম আরও মজাদার Dhadha পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। video টি দেখার জন্য ধন্যবাদ।